পরেছেন। আমি এখন যেটা পরেছি আমি কমফোর্টেবল। এখন আমার কাছে মনে হচ্ছে না আমি শরীর দেখে ঘুরছি। আপনাদের
বলে যে ব্লগ করার নামে মেয়েরা হচ্ছে শরীর দেখিয়ে টাকা ইনকাম করে।
হ্যাঁ,
এটাকে, এই প্রশ্নটাকে কিভাবে দেখেন?
এই কথাটা তো আসলে শুধু বাংলাদেশেই হয়, অন্য কোথাও হয় কি? মানে পোশাক আশাক এটা যার যার কালচার বা যার যার ট্রেডিশন। এবার দেখতে হবে আপনি ড্রেস পরেছেন, সাথে কি আপনি কিছু শো করছেন নাকি শুধু ড্রেসটাই পরেছেন। আমি এখন যেটা পরেছি আমি কমফোর্টেবল। এখন আমার কাছে মনে হচ্ছে না আমি শরীর দেখে ঘুরছি। আপনাদের যদি মনে হয় সেটা তার তার problem, but definitely body show যারা করে সেটারও বিভিন্ন পার্ট আছে। তাহলে আপনারা এখানে দাঁড়াতেন, আমাকেও দেখতে আরও বাজে লাগতো। সেভাবে তো আমি আসিনি, আমি তো কমফোর্টেবল আছি। সো আমি আমার দিক থেকে এটা বিশ্বাস করি না, আমি যেটাতে কমফোর্টেবল আমি সেটাই পড়ি, সেভাবেই বেরিয়ে উঠেছি।
মানে ব্লগের টাকা দিয়ে কি করবেন?
আমার কন্টেন্টগুলো দেখলে আপনি দেখতে পারবেন অলরেডি আমি প্রচণ্ডভাবে মানুষকে হেল্প করতে চেষ্টা করি।
হুম, হুম।
সো যদি আমার কখনো আল্লাহ তাআলা সেই রিজিকটা দেয়, মানে মনিটাইজেশন অন হয়, আমি 75% চ্যারিটিতে দেওয়ার ট্রাই করবো, বা আমার কন্টেন্টগুলি তখন ওই আর্নিংটা দিয়ে ওই রিলেটেড কন্টেন্টই হবে।
হুম, হুম। আচ্ছা। কি কি ধরনের ব্লগ করেন?
আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ করি, মানুষজনকে হেল্প করলে ওগুলোর কন্টেন্ট মেক করি।
হুম।
এটা মানে এই না যে ওটা দেখে আমি টাকা আর্ন করতে চাচ্ছি না, আমি হেল্প করছি, আমাকে যে কজন ফলো করে তারা এটা দেখে ইন্সপায়ার্ড হয়।
হুম, হুম, হুম।
এবং আমার অডিয়েন্স কিন্তু খুব কম, মানে আমি বলবো খুব বাছা কয়েকজন অডিয়েন্স আমাকে ফলো করে, তারাও সেটা ফলো করে। এবং আমার ফ্রেন্ড বলছে যে, আমার পুরো নাম সৈয়দ তাসনিম ডল, তো বলছে ডল তোমার মতো যদি আমরা একজন একজন করে হেল্প করি, 16 কোটি মানুষকে হেল্প করার জন্য মানুষের ঘাটতি থাকবে না। সো এই জন্য আমি এরকম ব্লগও করি, হেল্পিং ব্লগ, সেছাড়া স্কিন কেয়ার, ডেইলি লাইফস্টাইলের ব্লগ, মেকআপ, এগুলো।
হুম, হুম। সামনের দিনগুলোতে কোন ধরনের ব্লগ করবেন?
সামনে আসলে ব্লগটা তো আমি শখেই করি। সো দেখা যায় যে উইকলি একটা কন্টেন্ট আসে, আমি কোথাও ঘুরতে গেলাম, বেরোলাম, কি করলাম। রিসেন্টলি আসলে আমি নিজে কিছু একটা করতে চাচ্ছি, যেহেতু আমার গানটাকে আটকে দিয়েছে, রিলিজ করতে দেয়নি, একটা প্রবলেম হচ্ছে, আমি ওটা বলেছি অনেক জায়গায়।
হুম, হুম।
সো রিসেন্টলি আমার প্ল্যান আছে, হতে পারে সেটা ঈদের আগে বা পরে।
হুম।
আমি স্ক্রিপ্ট রেডি করছি, সো একটা কিছু নাটক আসবে, বাট সেটা আমি এখন বলছি না। যদি এরকম কিছু হয় নিশ্চয়ই আপনারা সবাই জানবেন।
অনেকে
আমি এলএলবিতে পড়াশোনা করছি, সে সাথে আমি কন্টেন্ট মেক করছি, ডেইলি লাইফের ব্লগ, স্কিন কেয়ার, মেকআপ, এগুলোই ব্লগ করছি। এবং আমি নিজেও কোনো কাজ করতে গেলে বা আমি কোনো একটা কাজ নিজে প্রডিউস করে করতে গেলেও সেটা আমি রিলিজ দিতে পারি না। আশেপাশে অনেক মানুষের প্রবলেম থাকে, স্পেশালি কভার সং করতে গেলে তাদের কন্টেন্ট ওনার থাকে যিনি, উনি সেই পারমিশনটা দেয় না। ফার্স্টের দিকে বলে ঠিক আছে আপনি কাজটা করেন, পরে আবার তারাই বলে যে এই এই প্রবলেম আছে, আপনাকে প্রডিউসারের সাথে কথা বলতে হবে, একটা কানেকশন করতে হবে, তারপর পারমিশন দেবে। সো এই ধরনের কিছু প্রবলেম যেটা নর্মাল, অনেকে নর্মাল মনে করে, বাট আমি সেটার সাথে ইউজ না।
কিনা অভিনয় করার ইচ্ছা আছে?
যদি আমি ভালো স্ক্রিপ্ট পাই বা আমি সেই কাজটা করার যোগ্যতা অর্জন করে থাকি, যদি এরকম কিছু আসে অবশ্যই করবো। এখন যদি আপনি এক নামে বলেন, অবশ্যই বাংলাদেশে সাকিব খানের সাথে কাজ করার ইচ্ছা কার না থাকে, সে সাথে আরিফিন শুভ ভাইয়া, সিয়াম আহমেদ, তাদের সাথে কাজ করার ইচ্ছা আছে। স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন কি পূরণ হবে বা আমি কি সেই সুযোগ পাবো সেটা তো আমি জানি না।
বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ফার্স্ট অফ অল আমি কারো কাছে যাইনি, আমার কাছে কাজের প্রপোজাল আসে, তো আমি সেটা অ্যাকসেপ্ট করি।
হুম, হুম।
তারপরে যখন আমার কাজটা কনফার্ম হয়ে যায়, তখন কিছু প্রপোজালও আসে যেগুলো আমি অ্যাকসেপ্ট করিনি দেখে আমি ব্লগ মেক করি।
প্রশ্ন তুললাম।
মানে এখন অনেক ক্ষুদ্র পজিশনেই আছি।
হুম, হুম, হুম।
কিন্তু একটা অভিযোগ তো রয়েছে যে গিভ এন্ড টেক নাকি সব জায়গায় অফার করে। তো এই বিষয়টা ক্লিয়ার করবেন।
আমি তো মনে হয় করে, কজ আমি তো দেখি এগুলোই হয়। এর বাইরে তো আমি যদি ওটা আমি অ্যাকসেপ্ট করতাম তাহলে নিশ্চয়ই ব্লগার থাকতাম না, আর উপরের জায়গায় দিয়ে থাকতাম।
আপনার সাথে হুম, হুম।
সো এটা আমি অ্যাকসেপ্ট করিনি দেখি লাস্ট 1 ইয়ার ধরে আমি পিছিয়েই আছি, কন্টেন্ট ক্রিয়েট করছি এটুকুই।
তার মানে সবসময়
আর সবাই সব কিছু সেমভাবে ফেস করে না, যেহেতু আমি নিউ কামার, আমি ফেস করেছি।
মেধা থাকা বা আপনি ভালো অভিনয় জানেন, কিন্তু গিভ এন্ড টেকের কারণে পিছিয়ে পড়ছেন বা আপনার মতো অনেকেই পড়ছে, আপনি কি এটি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা মনে করছি যে আমার হয়তো একটু ট্যালেন্ট আছে, বাট
আচ্ছা।
হুম।
নিজেকে কীভাবে প্রুভ করবো, ভেঙে চুরে নিজেকে গড়বো, সেই সুযোগটা তো আমি পাচ্ছি না। যে আমার কোথায় ল্যাকিংস আছে, এই কাজটা আমি ওভাবে করলে ভালো হবে, ওভাবে করলে মন্দ হবে, সেটার জন্য তো আপনাকে একটা কাজ ফার্স্টে করতে হবে, তো সেই সুযোগটাই তো আমি পাচ্ছি না।
হুম, হুম। কি, কি কাজ করেছেন?
আমি ব্লগ মেক করি, কন্টেন্ট ক্রিয়েট করি, এছাড়া পন্ডসের কিছু প্রোডাক্টের উপর আমার টিভিসি মেক করা আছে, সেটা আমার নিজের প্রোডাকশন থেকে আমি করেছি, কারণ আমি পন্ডস ইনফ্লুয়েন্সার 2024-এ একটা প্রতিযোগিতাতে ছিলাম।
হুম, হুম।
সো আমার কাজগুলো আসলে আমার অর্থায়নে করা, সেটা যেরকমই হোক বা আমারটা আসলে আমার মতো করতে আমি প্রেফার করি। যেহেতু আমি বাইরেগুলো অ্যাকসেপ্ট করেও করতে পারি না, কারণ ওই জায়গাটাতে যাওয়ার আসলে আমি ইউজ টু না, বা আমি ওই সাহসটা করে উঠতে পারি না।
আচ্ছা।
আপনার মতো।